শুভ সকাল সবাইকে, সকালের শুভেচ্ছা। তো আমাদের বিলে এই যে হাঁসের পাল, অনেক হাঁস এখানে। তো আমাদের তো হাঁস নাই, তো এই যে পাড়া প্রতিবেশীদের হাঁস। কি করবা মা?
এই খিচুড়ি।
খিচুড়ি? সকাল সকালে।
খিচুড়ি রাঁধে আর ইলিশ মাছ ভাজি।
কি মুগের ডাল?
মুগের ডাল কইছে তারে। ভেজে নি।
ভাজা হয় নাই না?
হইছে পরে। ভাজা ইলিশে নিয়ে বাসনা উঠে দিলে। মানে কাঁচা কাঁচা গন্ধ মুগের ডাল।
বাসনা বেরিয়েছে নি? জল দিলে।
জল দিলে গরম করবো না। তো আমাদের এই গাছের কাঁঠাল শেষ, ফল যা ছিল সব শেষ করছি বাইরে, একটা কাঁঠাল নাই গাছে। তারপরে যে গুয়ার ঘরের যে উপরে একটা গাছ আছে, ওটায় কাঁঠাল শেষ, ওটা আগে ধরে, আগে পাকে ওই গাছটায়। তারপরে যেটা আছে এটা নামি, ওটাই কাঁঠাল আছে। এটার নামি জাত, এটা আরো আর 10-15 দিন পরে হয়তো কাইটা রাখলে পাকবো। তো সকালবেলা খিচুড়ি গরম গরম, সাথে হলো ইলিশ মাছ ভাজি।
মা রান্না গরম গরম খিচুড়ি আর সাথে আছে এই যে বড় বড় ইলিশ, খাইতে যা মজা হবে আজকে। তো বৃষ্টি গেল। কইছো?
তো মাছ আসলো, অ্যাকচুয়ালি ফ্রিজে রাখা ছিল তো, ফ্রিজের থেকে বের করলো দুইটা।
হ্যাঁ।
তো এই যে কাঁঠাল এই যে বাইরে রাখছে, যে যেটা কাঁঠাল ফাইটা গেছে না, ওই কাঁঠালটা একটু নষ্ট হয়ে গেছে।
বাজারে নিয়ে আসতি।
বাজারে কিনে ওই দোকান পারে।
বাজারে নিলে 20 টাকা করে নেয়।
তো কাঁঠালের দামও নাই, এই ছোট ছোট কাঁঠাল 20 টাকা করে, 15 টাকা করে। তো আমাদের যে রঙের ডেলন, রঙের ডিব্বা এখানে রাখা হয়েছে, হ্যাঁ, ধুইয়া পরিষ্কার করে না। কিছু কিছু রং রয়েছে, যার কারণে ধুই নাই এখনো। রংগুলো ব্যবহার করে না, ব্যবহার এক খেয়াল রেখে। তো আমাদের টগর গাছ অনেক ছোট ছিল যখন লাগাইছিলাম, মোটামুটি বেশ বড় হয়ে গেছে। বর্ষাকাল তো জল পায় ঠিক মতো, বড় হয়ে গেছে। টগর এখন ধরতেছে না, দু একটা একটা জায়গায় জায়গায় কলি আসতেছে।
আড়াই ডাল গুইলা গেছে গা।
তো যে ডাল আর হলো মাসকলাইয়ের ডাল আর হলো মুগের ডাল মিক্সার করে দেওয়া হইলো।
জাল ওই করে।
আমার কাছে ইংরাজি ডাল দিয়ে, যে গলে না সেই ডাল, ইংরাজি ডাল দিয়ে খিচুড়ি।
আগে ফুরিয়ে নুই দে। ফুরিয়ে তার সাথে
আবার নিম্নচাপ শুরু হইব।
তেল দিয়ে দিবেন।
তেলটা ফুটে গেছে, তেল দিয়ে দিলাম।
বয় চন্দ্রবিন্দু আকার, দ হ্রস্ব দু, ঢ র, বাদুড়। ব্যাট।
বয় চন্দ্রবিন্দু আকার।
দুয়াই কেমনে দয়?
বয়।
বাদুড়। বা দ হ্রস্ব দু, তারপরে ডাক্তার এত ঘষা মাজা করলে তো সুন্দর দেখা যাবে না। বাদুড়।
এটা অনেক সুন্দর হয়েছে।
তারপরে আরেকটা কি? ডাব।
ডাব।
DOVE, ডাব।
D।
লেখো।
D।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
মিক্সারের মধ্যে।
কালার করবা নাকি দিল। কাঁচামরিচ দিছ না?
দিছি কাঁচামরিচ অল্প। খিচুড়ি নাস্তা আছে। সোমবার দিয়ে দিই, খিচুড়ি হয়ে গেছে গা। এটা কি রে? ঢোকে।
মশলা দিয়ে দিলে জিরা, হ্যাঁ, মশলা।
একটু ঝোলা ঝোলা আছে খিচুড়ি, ঝোলা ঝোলা ভালো, বেশি মানে ঝরঝরা হলে ভালো লাগে না। তো ইলিশ মাছ ভাজা, এই যে আলু ভাজি।
সকালবেলা গরম গরম খিচুড়ি ভালোই লাগবো খাইতে। খিচুড়ি তো মনে হয় ভালো লাগে না এমন কোনো মানুষ নেই, সবারই কিন্তু ভালো লাগে খিচুড়ি।
মশলা কেউ আমার এই
অনেক স্বাদ খিচুড়ি।
আলু ভাজি, মাছ ভাজি, সাথে লেবু, শুকনো মরিচ, মজা লাগবো না বলো।
ইলিশ মাছ না ভালো লাগে না। ইলিশ মাছ আমার গন্ধ লাগে।
গরম গরম খিচুড়ি তো জোরে একটু সময় লাগবে।
তাড়াহুড়া করে বসাম যে পূজা স্কুলে যাবো গা, রেডি হয়েছে। 9টা বেজে গেছে। আবার এটা যাইবো সময় তো নাকি নাকশালা দূর আছি, আর যে কেদা সেকলা রাস্তা।
আসলে তো বলবি। এত ভুট্টার ব্যাগ নিয়ে যাও তুমি, তুমি।
তোমারও জান লাগবো ঘুরতে ব্যাগ নিয়ে।
বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।